নমস্কার বন্ধুরা, আমি সুমন মিত্র। আমি এখন কথা বলবো নিউ স্টার এন্টারটেনমেন্ট প্রযোজিত শুভঙ্কর দাস পরিচালিত একটি ছবি পাণ্ডুলিপি, সেই পাণ্ডুলিপি ছবিটির ট্রেলার সম্পর্কে। তো এই ট্রেলারটি আমার কেমন লাগলো? এই ট্রেলারটি এক কথায় যদি বলতে হয়, এই ট্রেলারটি কিন্তু অসাধারণ। যারা ট্রেলারটি দেখেননি তারা অবশ্যই ট্রেলারটিকে দেখবেন। আমি আমার ধারণা থেকে বলতে পারি ট্রেলারটি আপনাদের মনে জায়গা করে নেবেই। ছবিটির মধ্যে আপনারা বড় বড় অভিনেতা অভিনেত্রীদের দেখতে পাবেন, যেমন মনোজ মিত্র, তারপরে আরও অনেকে অনেকে আছে এই ছবিটির মধ্যে। এই ছবিটি এক কথায় যেটুকু আমি বুঝলাম, ছবিটির লোকেশান কি সুন্দর লাগছে, এক একটা লোকেশান দারুণ, যেমন একটা আধুনিকতার ছাপ দিচ্ছে, তেমন একটা সাহিত্য নির্ভর ছবি হয়ে উঠছে। আমার তো এই সাহিত্য নির্ভর ছবিতে যদি আমি 100-তে 100 বলি কম পড়ে যাবে, 200 দিতে হবে। একটা মানে কি বলবো, খুব সুন্দর একটা স্টোরি নিয়ে এই ছবিটা, এবং একটা দুঃখ, একটা স্যাডনেস যেটা দরকার, যেটা আমাদের মনে ছোঁয়, সেটা কিন্তু অবশ্যই এই ছবিটা ছুঁতে পারবে বলে আমার বিশ্বাস। তো আপনারা অবশ্যই কিন্তু এই ছবিটিকে দেখবেন, ঠিক আছে? এবং এই ছবিটি দেখার পর আপনারা আপনাদের যে বন্ধুবান্ধব বা যারা আপনাদের কালিগস আছে, যারা আছে, তাদেরকেও এই ছবিটা দেখার কথা বলবেন, ঠিক আছে? কারণ এই রকম ছবি কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই দরকার, অবশ্যই দরকার। এই ছবিটাকে যেভাবে মানে যেভাবে কালার গ্রেডিং হয়েছে, যেভাবে সিনগুলোকে সাজানো হয়েছে, দুর্দান্ত, ঠিক আছে? একটা সিন আমি দেখছিলাম, সিনের মধ্যে গানটা নিয়ে মানে গানগুলো আসছে, গানের পরে সিনগুলো যাচ্ছে, দুর্দান্ত লাগছিল বন্ধুরা, দুর্দান্ত লাগছিল। এবং পরিচালক শুভঙ্কর দাসের অভিনয় তো কি বলবো, সেই নিয়ে তো কোনো কথাই বলার নেই। তিনি দারুণ অভিনয় করেছে, দারুণ অভিনয়। এছাড়া আরও অনেকে আছে, মনোজ মিত্র আছে, অনামিকা সাহা আছে, তাদের অভিনয় নিয়ে তো কিছু বলারই নেই, তারা তো ফাটিয়ে দিয়েছে। আর এছাড়া আরও অনেকে আছে, নতুন অভিনেতা অভিনেত্রীরা আছে, তারাও কিন্তু খুব মানে খুব সুন্দর করে কিন্তু অভিনয়টাকে ফুটিয়ে তুলেছে। তো সবাইকে বলবো, সবাই এই ছবিটা অবশ্যই দেখবেন। আমার ইচ্ছা ছিল যে এই ছবিটার মধ্যে কাজ করার, কিন্তু অ্যাকচুয়ালি কিছু কারণে কিন্তু আমি ছবিটা থেকে মানে একটু মানে আমি করতে পারিনি, ঠিক আছে? সেটা আমার দুঃখ, আমার আফসোস যে আমি এই ছবিটা যদি করতে পারতাম তাহলে হয়তো আমার জীবনের একটা শ্রেষ্ঠতম মানে একটা উপহার হয়ে উঠতো এই ছবিটা। আপনাদের বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়াতে, যাতে সবাই এই ছবিটার সাথে কানেক্টেড হতে পারে। পাণ্ডুলিপি মনে রাখবেন, পাণ্ডুলিপি এমন একটা ছবি, এমন একটা ছবি, এমন একটা সাহিত্য নির্ভর ছবি যেটা সবার জানা উচিত। এটা তো আমাদের একটা শিক্ষা, আর আমরা আমাদের শিক্ষাকে যতটা পারবো নেব, প্রদান করব। আপনারা কিন্তু এই ছবিটিকে নতুন বছরেই দেখতে পাবেন। সুতরাং নতুন বছরে আমরা যদি প্রথম থেকেই একটা ভালো শিক্ষা পাই, তাহলে আমাদের বছরটা কতটা সুন্দর হয়ে যায় বলুন তো। এই ছিল আমার বক্তব্য। আপনাদের কার কেমন ট্রেলারটি লাগলো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।